আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, গত কিছুদিন যাবৎ শাহবাগীদেরকে নিয়ে আহ একটা নতুন ইস্যু তৈরি হয়েছে। কিছুদিন আগে ঢাকার একটা এলাকার মধ্যে দুইজন অসভ্য নারী তারা রাস্তার মধ্যে খোলে আম তারা হাতে বিড়ি নিয়ে বিড়ি টানছিল, যার কারণে একজন মুরব্বী মানুষ তাদেরকে গিয়ে নিষেধ করার পর তারা সেখানে রিয়েক্ট করে বসে। তাদের সেই অযাচিত রিয়েক্টের কারণে সেখানকার মানুষ তাদের উপর আরো বেশি ফুঁসে ওঠে, যার কারণে সেখানে একটা খুবই কলহ এবং ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়, যার ফলে দেখা যায় সেখানে ওই মহিলারা আহত হয়। এখন আজকের আমার আলোচনা, মহিলারা আহত হয়েছে, তারা সেখানে সিগারেট খেয়েছে, এটা মূল বিষয় না। কিন্তু যখন তাদের উপর আঘাত করা হয় তাদের এমন অসভ্যজনক আচরণের কারণে, তখন কিছু নারীবাদী নামক নেরীবাদী তারা রাস্তায় নেমে পড়ে। যখন এই ঘটনাটা স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে উপস্থাপন করা হয়, তখন তিনি যে বক্তব্যটা প্রদান করেন সেটা ওই দুই বিড়িখোরের বিরুদ্ধে যায়, যার কারণে দেখা গিয়েছে যে নেরীবাদীরা আছে তারা রাস্তায় নেমে আন্দোলনে নেমেছে যে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা এমন বক্তব্য দিলেন যেটা নারীদের বিপক্ষে যাচ্ছে, যারা রাস্তায় দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিল। তাদের কেমন দ্বিচারিতা এটা আমরা দেখলেই আশ্চর্য হই। যেখানে কিছুদিন আগে একটা বিষয় খুবই ভাইরাল হয়েছিল যে একজন মুসলিম নারীকে কুখ্যাত সন্ত্রাসী র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আলেপ, সে একজন মুসলিম নারীকে রমজান মাসে রোজা ভেঙে তাকে ধর্ষণ করে, যার ফলে সেই মুসলিম নারীর মানসিক অবস্থার অবনতি ঘটে। পরবর্তীতে সেই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন সেই মহিলা মৃত্যুবরণ করে। এই যে এরকম একটা জঘন্য ঘটনা একজন মুসলিম নারীর বিরুদ্ধে ঘটেছে, এটা নিয়ে তারা একটা শব্দ পর্যন্ত বলল না। কিন্তু যখন একজন বিড়িখোরের বিরুদ্ধে কিছু মানুষ দাঁড়িয়ে গিয়েছে এবং সেই বিষয়টার একটা সমালোচনা করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা, তখন সেটা নিয়ে তারা মাঠে নেমে গিয়েছে, অথচ তারা একজন মুসলিম নারীর পক্ষে একটা শব্দ পর্যন্ত বলল না। এরকম ভাবে যখন আমাদের মুসলিম বোনেরা কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করার জন্য যায়, তখন তাদেরকে পর্দা করতে নিরুৎসাহিত করা হয়। তারা যদি বোরকা পরে ক্লাসরুমে ঢোকে তাদেরকে সেখানে অপমান করা হয়। তাদের এই যে বোরকা পরার স্বাধীনতা, সেখানে যেটা খর্ব করা হচ্ছে, এটা নিয়ে সেই সমস্ত নেরীবাদীরা কোনো ধরনের কথা বলে না। কেন বলে না? কেন তাদের এই দ্বিচারিতা? তারা যদি আজকে নারীদেরকে নিয়েই কাজ করত, আজকে তাদের কাজ যদি নারীদের নির্যাতন কমানোই হতো, তাহলে কেন তারা এক জায়গাতে বিড়িখোরদের জন্য আওয়াজ তুলছে, অন্য জায়গাতে যারা ইসলাম পালন করার চেষ্টা করছে তাদের পক্ষে কেন তারা দাঁড়ায় না? এর দ্বারা সুস্পষ্টভাবে বুঝে আসে তারা নারীদের পক্ষে কাজ করে না। তাদের কাজটা হচ্ছে পশ্চিমা অসভ্যতা কিভাবে বাংলাদেশের মধ্যে ইমপ্লিমেন্ট করা যায়, কিভাবে বাংলাদেশের নারীদেরকে তাদের ভিতর থেকে নারীত্ব বাদ দিয়ে পুরুষত্ব ঢুকানো যায়, সেটা নিয়ে তারা কাজ করছে।
এটা কত বড় একটা অসভ্যতা আমাদের সমাজের মধ্যে। আমরা চাই আমাদের নারীরা নারীদের মতো চলুক, আমরা চাই তারা সুন্দরভাবে শালীনভাবে জীবনযাপন করুক। আজকাল আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের বয়সের ছেলেরা পর্যন্ত যদি তারা বিড়ি খেতে যায় তারা খুবই আড়াল খোঁজে। যদি আমরা রাস্তায় গিয়ে বিড়ি টানি তাহলে মুরব্বীরা কি বলবে, তারা এই কথাটা চিন্তা করে। সেখানে তো নারীরা রাস্তায় দাঁড়িয়ে বিড়ি টানবে এটা তো অনেক দূরের কথা। সেই জায়গাতে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন সিগারেট খাওয়া পাবলিক প্লেসের ভিতরে এটা ছেলে হোক মেয়ে হোক সবার জন্যই খারাপ, সবার জন্যই একটা নিয়ম বহির্ভূত কাজ, এই কথাটাও তারা ধরতে পারলো না। আসলে মূলত তারা সমাজের মধ্যে যেটা প্রচার করতে চাচ্ছে সেটা হচ্ছে অশ্লীলতা, বেহায়াপনা এবং অসভ্যতা, যেটা ইনশাআল্লাহ আমরা কখনো হতে দিব না। আমরা চেষ্টা করব আমাদের সমাজের মধ্যে যদি এরকম নারীবাদী দুর্গন্ধযুক্ত কোনো নারী থাকে তাহলে তাদেরকে সুন্দরভাবে যেভাবে বোঝানো যায় আমরা বোঝাবো। আর যদি আমাদের পক্ষে বোঝানো সম্ভব না হয় তাহলে আমরা তাদেরকে আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা তাদেরকে বয়কট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের দুর্গন্ধযুক্ত মানসিকতাপূর্ণ মানুষদের থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।